A cube minus twenty one A minus twenty এর উৎপাদক কোনটি? হ্যাঁ, এটা আমরা করে তাহলে এ কিউব মাইনাস একুশ এ বিয়োগ কত বিশ, ঠিক আছে। তো আমরা দেখি এখানে কি বসালে পুরো রাশিটার মান শূন্য আসে। আমরা যদি A equal to plus minus one বসায় দেখি, হ্যাঁ, তো যদি আমরা প্লাস ওয়ান দিই তাহলে এটা কখনো শূন্য আসবে না। মাইনাস ওয়ান দিয়ে বসায় দেখি, মাইনাস ওয়ান কিউব মাইনাস একুশ মাইনাস ওয়ান মাইনাস কত বিশ, তাহলে minus one plus twenty one minus কত বিশ সমান সমান একুশ বিয়োগ একুশ সমান শূন্য, একুশ বিয়োগ একুশ, তার মানে এটা শূন্য আসতেছে। তার মানে এ ইকাল টু যদি আমরা মাইনাস ওয়ান বসাই তাহলে পুরোটার মান শূন্য আসে, তাহলে এ প্লাস ওয়ান হয়ে যাবে এটার উৎপাদক কি এ প্লাস ওয়ান। তাহলে এখানে ঘাত কত আছে তিন, আমরা তিনটা এ প্লাস ওয়ান লিখবো, কয়টা? তিনটা, একটা দুইটা আর এদিকে একটা তিনটা লিখলাম। হ্যাঁ, তাহলে আমরা দেখি, তাহলে প্রথমত হবে আমাদের এ কিউব, তাহলে আমরা যদি এ স্কোয়ার দিই তাহলে এ কিউব প্লাস কি আসবে এ স্কোয়ার, মাইনাস যদি আমরা এ দিই কত হয় তাহলে, আমরা মাইনাস এ কেন দিব, কারণ আমরা এ স্কোয়ার বেশি লিখছি বাট এখানে এ স্কোয়ার নাই, সেজন্য এটা রিমুভ করার জন্য আমরা এখানে মাইনাস এ স্কোয়ার আনবো, আর এখানে minus A square minus A minus A আর থাকে কটা বিশটা, তাহলে আমরা বিশ দিব, তাহলে টোয়েন্টি এ মাইনাস কত টোয়েন্টি, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এ প্লাস ওয়ান কমন নিয়ে নেই, তাহলে আমরা থাকি কি A square minus A minus কত টোয়েন্টি, ঠিক আছে। ওকে, তাহলে আমরা পরের লাইন করি, তাহলে এ প্লাস ওয়ান এখানে কমন যায় A square minus four A, A square plus four A minus five A minus twenty, A plus one A A plus four minus five A plus কত ফোর, তাহলে কি আসে A plus one A plus four A minus five, তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। এই তিনটা হচ্ছে এটার উৎপাদক। তাহলে A equal to minus one বসালে শূন্য আসবে, A equal to minus four বসালে শূন্য আসবে, এবং এ ইকাল টু যদি আমরা পাঁচ বসাই তাহলে এই পুরো রাশিটার মান কি আসবে শূন্য আসবে। তাহলে এর উৎপাদক হচ্ছে কি A plus one A plus four আরটা কি এ মাইনাস কি ফাইভ। ওকে।